নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। মূল প্রতিবেদন শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমাদের এই কাজটি করার কথা ছিল মেনস্ট্রিম মিডিয়ার, যাদের কিনা এই সমাজে দর্পণ হিসাবে ভালো কোনটা, কোনটা কালো, কোনটা সাদা, বিশেষ করে সরকারের ভুলগুলো বা দুর্নীতি, অস্বচ্ছতা, সেগুলো আপনাদের সামনে তুলে ধরাই কাজ ছিল। সেটা যখন তারা করছে না বিজ্ঞাপনের লোভে, আমরা সেটা করছি। আমাদের উৎসাহ দেবার জন্য আপনারা নিশ্চিতভাবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন আশা করি। এবারে মূল প্রতিবেদনে আসি। দেখুন, আমরা যতটুকু বুঝতে পারছি বিভিন্ন জায়গায় আপনাদের ইতিমধ্যেই জনতার মধ্য থেকে কি চাহিদা, কংগ্রেস, আইএসএফ এবং বামেদের জোটকে সামনে রেখে কারা প্রার্থী হতে পারেন বা তাদের পছন্দের প্রার্থী কারা হলে জেতার মতো সম্ভাবনা বা লড়াই দেওয়ার মতো সম্ভাবনা আছে, সেই সমস্ত প্রার্থীর নাম আপনাদের সামনে ঘোষণা করেছি। আমাদের নিরন্তর কাজ চলছে, প্রত্যেকটি জায়গায় আমরা গিয়ে মানুষের সাথে কথা বলবার চেষ্টা করছি, পালস বোঝবার চেষ্টা করছি। এই সময় সন্দেশখালীর ঘটনা, যেখানে রাজ্য রাজনীতি গণ্ডি অতিক্রম করে ভারতীয় রাজনীতিকে একটা প্রভাবিত করেছে এবং এই রকম গা শিউরে ওঠার মতো বক্তব্য আমাদের সামনে এসেছে। তো আমরা এই সামগ্রিক পরিস্থিতিতে একটা বিষয় সম্পর্কে নিশ্চিত হয়েছি যে আইএসএফ, কংগ্রেস এবং বামেদের যে জোটটা সংগঠিত হবে আসন্ন নির্বাচনে, লোকসভা নির্বাচনে যদি সংগঠিত হয়, যদি নাও হয়, তাও দলমত নির্বিশেষে আমরা পাঁচটা নাম এমন খুঁজে পেয়েছি যে পাঁচটা নামকে যে কোনো দলের প্রার্থী হিসাবে যদি দাঁড় করানো হয় এবারে এই জোটে, তাহলে এবং সহমতের ভিত্তিতে, তাহলে কিন্তু তাদের জেতার সম্ভাবনা আমরা বলছি আশি শতাংশ। একেবারে নিশ্চিতভাবে গ্রাউন্ড রিয়েলিটিকে মাথায় রেখে আপনাদের বলছি, নির্দিষ্ট কোনো কেন্দ্র থেকে এদের দাঁড়ানোর কথা বলছি না। পশ্চিমবাংলার বিয়াল্লিশটি কেন্দ্রেই এদের প্রভূত জনপ্রিয়তা আমরা লক্ষ্য করেছি। এবং যে পাঁচজনের কথা বলবো, সাধারণ মানুষের মধ্য থেকে যেটা উঠে এসেছে, এরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে এনাদেরকে দেখতে চাইছেন না। এনাদের এই সময়, এই পাঁচজনকে এই সময় সাধারণ মানুষ দেখতে চাইছেন ভরসার প্রতীক। এবং অগণিত আপনারা জানেন যারা নিপীড়িত, লাঞ্ছিত, যাদের অধিকার সুরক্ষিত করবার জন্য নিরন্তর লড়াই চালিয়ে যাচ্ছেন এবং যাদের জন্য এই লড়াইটা একটা রূপ পাচ্ছে, তারা এই পাঁচজন। আমি বলতে চাইছি যে এই পাঁচজন হচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সব্যসাচী চ্যাটার্জি, কৌস্তভ বাগচি এবং সায়ন বন্দ্যোপাধ্যায়। আপনারা হয়তো বলবেন যে একটা রাজনৈতিক পরিচিতি এদের আছে, নিশ্চিতভাবে আছে, কেউ অরাজনৈতিক হতে পারে না এই সময়, সবার একটা নিজস্ব মত থাকে। এবং বিকাশবাবু জানেন যে রাজ্যসভার সাংসদ সিপিআইএম এর, ফিরদৌস শামীমকেও আপনারা নিশ্চিতভাবে চেনেন। আমরা যেটা বুঝেছি যে কেন এদের নামটা এসেছে, দেখুন, যখন একেবারে আশা ভরসা জলাঞ্জলি দিয়ে কোনো রকম সামনে আলোর বিন্দুমাত্র রেখা দেখতে পাচ্ছিলেন না, এই যারা মেধাসম্পন্ন এসএসসি, পিএসসি এবং টেটে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দিনের পর দিন তারা বঞ্চিত থেকেছে, বঞ্চনার শিকার হয়েছে, অযোগ্যরা যাদের প্যানেলে নাম অনেক অনেক পিছনে বা নেই, যারা শূন্য পেয়ে পাশ করেছে টাকার বিনিময়ে, যারা দেখছেন যে এই শিক্ষা দপ্তরটা পুরো জেলে এই দুর্নীতির জন্য, এরা একেবারে আশা ছেড়ে দিয়ে হতাশায় ভুগছিলেন। কিন্তু এদেরকে আবার আশান্বিত করার এবং এদের মধ্যে আশার সঞ্চার করেছেন যারা, এই পাঁচজন কিন্তু বিভিন্নভাবে প্রত্যেকটি জায়গায় এদের নাম উঠে এসেছে যে এরা নিরন্তরভাবে এদের পাশে থাকছে, কাজ করছে এবং বিনা পারিশ্রমিকে দিনের পর দিন তারা যেভাবে লড়াইটা দিয়ে যাচ্ছেন, এই কারণে কিন্তু সে সিপিএম এর বাড়ির লোক বলুন বা কংগ্রেসের বলুন বা তৃণমূলের বলুন বা বিজেপির বলুন, এখানে যেটা আমরা সবচাইতে উল্লেখযোগ্যভাবে লক্ষ্য করেছি যে সাধারণ মানুষ কিন্তু এখানে কোনো দলের প্রতীক দেখছেন না। এবং আমরা এমন বহু বাড়ি দেখেছি তার বাবা বা কাকা তৃণমূলের সাথে জড়িত, বিজেপির সাথে জড়িত, সেই সমস্ত বাড়ির পড়ুয়ারা, বিশেষ করে এই ছাত্র যুবরা, তারা কিন্তু সওয়াল করছেন এই পাঁচজনের নামই। আমরা প্রশ্ন করেছিলাম যে তার কারণ কি, কিন্তু তাদের তো একটা বাড়ির পরিচিতি আছে যে তার বাবা বা কাকা তৃণমূলের বা বিজেপির পদাধিকারী বা বিজেপি পার্টিটা বা তৃণমূল পার্টিটা দীর্ঘদিন ধরে করে, পরিচিতি আছে, সেগুলোকে পাশে সরিয়ে রেখেছেন। বলেছেন রাজনীতি মানুষের ভালোর জন্য রাজনীতি, মানুষের প্রয়োজনে রাজনীতি, সমাজ গঠনের জন্য রাজনীতি। সুতরাং সেই সমাজটা যারা গঠন করছে, যে দুর্নীতিমুক্ত প্রশাসন বা স্বচ্ছতা আনার জন্য যারা নিরন্তর চালিয়ে যাচ্ছেন, তাদেরকে কেন সমর্থন করব না? এনারা রাজনীতি করছেন সমাজের ভালোর জন্যই তো করছেন, নিজেদের আখের গোছানোর জন্য তো নিশ্চয়ই করছেন না। যদি নিজেদের আখের গোছানোর জন্য করে থাকেন তাহলে তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে কোনো রকম সমর্থন তো করবই না। কিন্তু তারা যদি সমাজের ভালোর জন্য কাজ করেন তাহলে এনারা তাদের থেকে আরো বেশি ভালো কাজ করছেন, সুতরাং তাদের কেন সমর্থন করব না? তাই বলছি যে এই সময়ে দাঁড়িয়ে আমি কোনো রাজনীতির কচকচানি না করে এইটুকু বলতে পারি যে এই পাঁচজনকে, মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সব্যসাচী চ্যাটার্জি, কৌস্তভ বাগচি এবং সায়ন ব্যানার্জি, এনাদের যদি যে এই তিনটি দল যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, সেই সমস্ত দল যদি সহমতের ভিত্তিতে এনাদের প্রার্থী করেন তাহলে বলতে পারি জয় এক প্রকার নিশ্চিত। আশি শতাংশ জয়ের সম্ভাবনা, এটুকু আপনারা শুনে রাখুন। আমরা প্রত্যেকটি জায়গায় এনাদের নাম শুনেছি এবং আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়ায় যখন এনাদের বিষয়গুলো আসে তখন কত ফলোয়ার, কত ভিউজ হয়, এটা থেকেই স্পষ্ট। এবং নেতিবাচক কোনো রকম মন্তব্য কোনো ডিজিটাল মিডিয়ায় এদের যখন কোনো বাইট দেওয়া হয় বা এদের কোনো সাক্ষাৎকার বা এদের যে পেজ সেগুলোতে যাবেন, কোনো বিরূপ মন্তব্য আপনারা পাবেন না। অথচ আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পেজে যান বা তৃণমূল কংগ্রেসের পেজে যান, দেখবেন ঝুড়ি ঝুড়ি সেখানে বিরূপ মন্তব্য। সুতরাং আমরা গ্রাউন্ড রিয়েলিটিকে মাথায় রেখেই বলছি যে যদি এই জোটটাকে বা তৃণমূল এবং বিজেপি বিরোধী ঐক্যকে সুদৃঢ় করতে হয় এবং সেখানে যদি প্রতিনিধি সংসদে পাঠাতে হয়, তাহলে কিন্তু এই পাঁচজনকে অবশ্যই হিসাবের মধ্যে রাখা উচিত। যদি কিনা রাজনৈতিক ব্যক্তিত্বরা, সে কংগ্রেস, সিপিএম, আইএসএফ যাই বলুন না কেন, তারা যদি নিজেদের অহমকে দূরে সরিয়ে রেখে মানুষের কথা ভাবে এবং যদি সঠিক প্রতিনিধি এই সংসদে পাঠাতে চান দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, তাহলে এদের নিশ্চিতভাবে টিকিট পাওয়া উচিত, দেওয়া উচিত। আপনাদের সুচিন্তিত মতামত আমাদের সাথে শেয়ার করুন। আমাদের সমস্ত বিষয়ে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।